নমস্কার মা সকলরা, ভালো আছেন নি? আইছি তো দিদির বাসায়। এই যে আমাকে আপনি কই যে আখি বদিরে নিয়ে, আখি বদি খালি অসুখ শুয়ে থাকে, মানে কি অসুখ হয়েছে কয়দিন পরে কমু, এখনই কন যাব না। কি রান্তাছেন একটু বিস্তারিত বর্ণনা দিয়ে দেন।
হ্যাঁ, রান্না করতেছি, মাছ ভাজি করতেছি,
হুম
রুই মাছের ভাজি।
হুম।
তারপর এদিকে আছে যে মলা মাছ, এগুলো রান্না করব। তারপর যে এদিকে আছে শুটকি ভেজে, শুটকি দিয়ে বেগুন দিয়ে ভাজি করবো।
আমরা আইছি একটু বড় সড়ো বোয়াল টোয়াল।
বল খাই না, তোমাদের জন্য রুই মাছ ভাজি করতেছি।
ভাই আইলে তো দেখি মুরগ খাসি কত কে চাই না দেন।
মুরগ খাসি তুমি দেখছো?
আরে ভাই আইসাল তখন না মুরগ আর খাসি এনে খাওয়াইলেন।
আমার ভাই এসে তাকছেই না, মুরগ কাছে খাওয়ালাম দূরের কথা।
এই যে রান্তাছে রুই মাছ নাই একই,
এটা ভাজি করবো, শুধু ভাজি,
হ্যাঁ
ভাজি খাইবো।
ভালো মন্দ সেটা রান্ধেন, খাইয়া টায়া যায়।
একটু আগে না বলছো খাওয়া লাগবে না রাত্রে, ক্ষুধা নাই, রুচি নাই আজকে।
ওটা মুখের আদর কইছি, মুড়ি টুড়ি খাইয়া রাইতে হয়ে থাকুম, কিন্তু দেখি রান্তাছেন তাহলে আর ভালো মন্দ খাইয়া খেয়ে যাবো কি করবো।
মুখের একটা মনের একটা না, মুখে আদরি একটা মনে আদরি আর একটা, বোঝা তো বড় দায়।
হম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি কি নিয়ে আসছে এগুলা? বেগুন, যে বেগুন বলছিলাম ওনার জন্য বেগুন, দেখো কাঁচামরিচ জানছি, মানে সবজি, কাঁচামরিচ, কাঁচা টমেটো, সার্ফ এক্সেল।
ওটা কি কাঁচা টমেটো না?
ওই কাঁচা টমেটো।
ভালো আছেন?
হে আছে কাঁচা টমেটো কেটে আনছে আমি না তো।
আনছে কারা?
আরে তুমি আনছো মনে নাই কি সবাই আনছিলাম।
হ্যাঁ, কাঁচা টমেটো আনছি না।
আর ঘটনা কি, কিছু খাসি মাসির এটা লই আহেন, দেখ খালি হুদা গুড়া মাছ।
হ্যাঁ, এগুলো কাশি যে কালো কালো এগুলো।
এইটাতে খাসি মনে করে খান একবার কি।
ওই তোমরা আমাদের যে বেগুন লম্বা করে যে চিকন করে ফেললা ফেললা করে না, এদিকে খাচ্ছি ঠিকই আছে।
মানে কথা আইছে বাইরের বাসায় আইছি, তুমি সেই রোগ কইবা বাইরে খোঁচাখুচি দিয়া, জামাই আইছে মুরগ টুরক লই আহ দাদা, আর তুমি হইয়া কুইসা মুরগির নাগা লইয়া রইছ।
কি করবো? আমি কইতাম।
আজকে দিদি রাতের ছোট মাছের রান্নাটা দেখাই কেমনে রান্ধে। বাগুন দিয়ে যে ছোট মাছের শুটকি খায়, এটা প্রথম শুনলাম।
ভাজি খাইছো না?
এটা কি রসুন না?
হুম।
এই আমার শ্বশুর বাড়ি বুঝছেন, রসুনের গন্ধই শুনতে পারে না, কেমনটা লাগে না।
হুম।
আখিও না, বাবাও না, মাও না,
রসুন ছাড়া শুটকি রান্না করে
রসুন হলো বিরক্তিকর। এই যে খাসি কাটাকাটি হয়ে গেল, মানে মাংস কাটপাচ্ছে খাসি না,
খাসি কাটা হয়েছে, খাসি মাংস।
মানে সনের রান্না করলে এটা বলে খাসি, আমরা এটা খাসি মনে করে খাই আর কি করব।
কি আর করবা,
রুই মাছ তো একা বাজছে, আর দেখা যায় বাজাবাজি চলতেছে।
এটা একটু কম হয়েছে এই জন্য।
হ্যাঁ, কইছি ছোট মাছের একটা চরচরা দেখামু আপনার। আর কি এটা বাজি নাকি?
এটাকে ভাজি করবো।
এই যে আমাকে মাস্টার সাহেবের ছোট মাছ ভাজা হইয়া এই যে পড়ছে। এখন এটা কি
এটা হচ্ছে আমাদের গরিবের ব্লেন্ডার।
গরিবের ব্লেন্ডার, কাঠের।
হ্যাঁ, কাঠের। রসুন রসুন ব্লেন্ড করতেছি ব্লেন্ডারে।
আগে ইংনা দিয়ে আগে চালাই তোমাকে।
হ্যাঁ, এখন
এটা কি শুটকি,
শুটকি শীতল,
এটা শীতল।
শুটকির পরিমাণ কম, শীতল দিয়ে পূর্ণ করছি।
এ পিসাব, ও পিসাব, মোবাইলে চ্যাটিং করো না, দেখতাছে কিন্তু আমি সব। হায় হায়, কোন দে সোমবার দেন বাগার দেন কিচ্ছু করি না। ও রসুনের লগে শুটকি, এই খাওয়ানটা যে কেরা আবিষ্কার করছে রান্দা।
কেন
হ্যাঁ হ্যাঁ, না আসলে আমরা কোনো সময় চিন্তা কি করছি রান্না আবিষ্কার করলো কেরা? পৃথিবীতে কত আবিষ্কারের যে কাহিনী আছে,
আছে, হ্যাঁ, সবকিছুর পিছনে তো কাহিনী আছে।
কিন্তু রান্নার আবিষ্কারকের কোনো কাহিনী পেলাম না।
রান্না না করে তুমি খাইলাই কি? তোমার তো ক্ষুধা লাগলে খাইবা কি?
ক্ষুধা লাগলে যে খাওয়া লাগবে এটাও তো কেউ না কেউ আবিষ্কার করছে।
না, এই যে তেলের সাথে রসুন দিলে পরে একটা রাসায়নিক বিক্রিয়া, মানে সবই মনে হয় রাসায়নিক বিক্রিয়া ফর্মুলা। হ্যাঁ, গরম মশলা, হ্যাঁ
কত কিছু দেওয়া লাগে রান্নার মধ্যে, ওইভাবে দিলে ওইভাবে রান্না করলে টেস্ট হইব বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মানুষেরই আবিষ্কার, মানুষের তো এগুলো বের করছে।
হ্যাঁ, মানে শিখছে আগে।
এইভাবে রান্না করলে টেস্ট হইব, এভাবে রান্না করলে বেশি টেস্ট হইব, এটা দেওয়া লাগবো,
হ্যাঁ, আবার দেখা যাইতেছে যে এই জিনিসের লগে ওই জিনিস দেওয়া যায় না, এইটার লগে ওইটা মিলে না।
ভালো লাগতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাদ করা রানবার গেলাম, এটা স্বাদ আনে একমাত্র রসুনে।
শতকরা
হ্যাঁ, রসুন দিয়ে রান্না করলে ওটা খুব স্বাদ।
তুমি রান্না করছিলা?
হ্যাঁ, ওই যে পরে যে রাঁধছিলাম না রসুন দিয়ে, ওটাই বেশি স্বাদ পাইছিল।
হুম,
এখন কি দিবেন?
আমি বেগুন দিয়ে রান্না করবো।
বেগুন না, এটার কোন যে দেশি খাসি।
যা মনে করো, মনে করো গরিবের খাসি এটা,
হ্যাঁ,
গরিব মানুষ এটাই খাসি।
বাস না উঠছে,
এখন যতটুকু দেখা যায় ততটুকু থাকবে না, বেগুনটা একটু গড়িয়ে একবারে
গলে যাবো গা।
লবণ আর হলুদ দিয়ে দিই।
আবার এটা কি?
লবণ,
হ্যাঁ
লবণটা কম করে দিই। এটা
হ্যাঁ, আমার কুত্তার ছাগলে যে কেমন হয়েছে
তোমার কুত্তার বাচ্চারা তো মা দিচ্ছে নি খাবার,
বিশ্বাস হয় না।
কেন মারে বিশ্বাস নাই না?
দেখলাম তাজা বাগুন হয়ে গেছে মুলার নাগাল।
না।
যাই হোক, শুরু করে দিলাম। আমার ক্যামেরাম্যান মাস্টার সাহেব, মাস্টার দি, মাস্টার দি।
মাস্টার দিয়ে, মাস্টার দিয়ে ডাক্তার।
শুরু করে দাও।
কি কাঁচামরিচ লাগবে?
না তো বুঝি না, বাসা এলে পরে তরকারি বাসনার মধ্যে ঘি ঘি করে, ঘিয়ের বাসনা,
বিয়ের বাসনা মারে।
ঘি দেন না তরকারির মধ্যে।
না না, ঘি দিছি না তো, এটা
বেড়তে এই আমার শাশুড়ি আর আমার এই যে বোর রান্দা খাইতে খাইতে যখন আর ভালো লাগে না, তখন আহি যে একটু কলমা রান্দা, মানে একটু ভালো মন্দ খেয়ে যায়।
ভালো মন্দ খাইতে আসছে। ভালো মন্দ হয়েছে গা ট্যাংরা মাছের তরকারি, আর হয়েছে গা বেগুন দিয়া শুটকি দিয়া ভাজি।
হ্যাঁ তা মজা আছে।
তুমি আমার তো তোমার সাথে সাথে আমিও হইতে পারি। আয়ো না তো, মাসের মধ্যে একবার আয়ো, 2-3 দিন পরে পরে আইলে শোন ভালো হইল।
তরকারি আছে তো?
হুম ইয়ে দিদির চ্যানেলে অনেকে দিয়ে কমেন্ট করে,
কি
এই সনের দা আপনার বোনের দামারে ঠিক করান না, আপনার মাটারে কি উপর অত্যাচার চলতেছে, কিন্তু হ্যাঁ ঠিক করাবো না যদি নিজে না ঠিক হই। হুম
হ্যাঁ, আজকে মনের কথা বলছে।
যার যে স্বভাব, নিজ থেকে ঠিক না হইলে মানুষ কি ফিটাইয়া ঠিক করতে পারবো?
তাহলে
তার মানে তুমি বুঝছো তোমার নিজের থেকে যে সংশোধন হওয়া দরকার, বুঝছো?
হ্যাঁ কি আমি যতদিন আছি আমার বাবারে মানে আমার শ্বশুর রে এই সিংহাসনে যতক্ষণ না আমি বসে আর ততক্ষণ আমি ছাড়ব না।
ততক্ষণ কি ছাড়বা না তুমি?
এই অত্যাচার আর অন্যায়
তোমার শাসন চলবে নাকি?
চলবো।
বাবা কি বলছেন, সিংহাসনে কি বাবা বসতে চাইতেছেন? তুমি যে বসাইবা, জোর করে বসাইতে পারবা? বাবা যদি না বসেন?
হ্যাঁ বাবা
হুম,
আজকে খালি সিলিন্ডার করবো, কালকে করবো। আমার বহু দিনের শখ কয়টা টেয়া পয়সা একটু মাত করে করবো, তোমার মার জ্বালায় পারি না।
হুম হুম
কি মাছ রেডি?
তোমার প্রিয় শীতল শীতল
ছেলা মাছ, ছেলা মাছ ছোট ছোট যায় এগুলা,
শীতলও দিচ্ছেন না?
একটু কম আছে শুটকি, এই জন্য একটা শীতল দিস.
ওই যে ওরা যে বাড়িতে শুটকি রান্ধে, খালি কি করে ওই ঝুল, এই শীতল মাছ বা যে কোনো শুটকি হবো না, এটা একটু তরকার মরকার যেটার মধ্যে ঝুল দেয়, ঝুল দিলে একটা গন্ধ লাগে আমার কাছে।
ঝুল ছাড়া খাইবা কিবা? তুমি খাও শুকনো, আর একজন খাবো জল।
তুমি 100 জন লোকের কাছে জিগাইও, শুটকি মাছ সাধারণত শুকনা শুকনাটাই ভালো, তাই না দিদি? এই যে কত স্বাদ লাগতেছে, দাও একটু মাছ দাও, তুমি তো পারবার না।
নৌকা
হ্যাঁ হ্যাঁ রে কি অবস্থা।
নৌকা সবটা নৌকা কাটা
না আবার রাগ করবা।
খারাপ করতাম না। তুমি এমনি বাড়িতে মাছ কম খাও, কোনো ফাইলস খাও।
যারা নেত্রকোনা সিলেটবাসী আছেন আশেপাশে, অর্থাৎ শ্বশুরবাড়ি এলাকায়, সামনে 2 সপ্তাহ পর আমাদের যে একটা কোন আছে না, নদীর মাঝখানে কোন, ওটা সেচা হইব।
কোন কোন
হ্যাঁ, অনেক ধরনের মাছ, ছোট মাছ বড় মাছ, দেশি নদীর মাছ। যদি এর মধ্যে কেউ ছুটিতে ভাই আসেন, আমার শ্বশুরবাড়ি ঘুরে যাবেন, নদীর মাছ খেয়ে যাবেন।
এক কাজ করো, আমরা কই না যদি মাছ না হয় হারি কি করবা, আনা নদী কিনে লাও।
কতক্ষণ না
সেটাই তো বলতেছি, সব নদীর যত কইন আছে সব একসাথে কিনে লাও।
ভিডিওটা চিন্তা করছিলাম যে মৃত্তিকার মায়ের সাথে দিমু, কিন্তু রান্না বান্না করতে দেরি হয়ে গা। হ্যাঁ হয়েছে।
লেমনে আমি বিশাল লাগবো না।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে কালকে বাড়িতে যেতে হইব। বিদায় আজকের মধ্যে।